Morning, welcome back to our channel. একটু দে। এবার এখনো কাজ বাকি প্রচুর। টিফিন সে এখনো পর্যন্ত পাটিসাপটাই শুধু খেয়ে যাচ্ছে। Good morning, welcome back to our channel. আজকে শুভ সকাল জানিয়ে আজকের দিনের ব্লগটা এখান থেকে আমি আর শ্রিয়াংশ শুরু করছি। আমাদের প্রার্থনা হয়ে গেছে, আমরা উঠেছি অনেকক্ষণ। যাই হোক, এখন প্রার্থনা শেষ হয়ে গেছে, আমি একটু দোকানের কাজ করব। আর চুমকি তো বাড়ির কাজ শুরু করে দিয়েছে। আর শ্রিয়াংশ বাবু এখন ঘুরছে। শ্রিয়াংশ, সবাইকে গুড মর্নিং করে দাও। নমস্কার। সবাইকে একটু টাটা করে দাও, টাটা। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। যাই হোক, সবাইকে আবারও শুভ সকাল জানিয়ে আজকে দিনের মতন ব্লগটা এখান থেকে শুরু করছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন। চা দিয়ে দিয়েছে, চা খাবো। আর শ্রিয়াংশ বাবু যথারীতি বিস্কুট নিয়ে বসে গেছে, চা আর বিস্কুট খাচ্ছে। আমি একটু চা বিস্কুট খাবো, দোকানে একটু কাজ ছিল সেগুলো একটু সারলাম। আর চুমকির শরীরটা একটু খারাপ, শরীরটা ভালো নেই, কদিন একটু খাটাখাটনি গেছে, ওই জন্য একটু প্রবলেম করছে। যাই হোক, চুমকি আজ স্কুল আছে, স্কুলে দিয়ে আসতে হবে। আর আগে চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কথা হচ্ছে। চা ঠান্ডা হয়ে যাবে, অনেকক্ষণ দিয়েছে। আর আজকের আবার ফেসে র চা, আজকে আর বললাম কফি খেতে ইচ্ছা করছে না, আজকে র চা কর। লেগে গেছিস? হ্যাঁ সিয়ান, সিয়ান সকাল সকাল পাটিসাপটা খেতে লেগে গেছে। কি রে, মা দিয়েছে? হ্যাঁ রে, একটু দেখা, একটু দেখা, কই রে, দেখি দেখি, আমাকে একটু দে, একটু দে। ও আবার সঙ্গে সঙ্গে সব মুখে ঢুকিয়ে দিয়েছে।
বাবা, পাটিসাপটা কালকের থেকে চলছে শ্রিয়াংশের, খুব ভালোবাসে খেতে। সকালবেলা মা দিয়েছে, তা খাওয়া হয়ে গেল, খেয়ে নাও। বেরিয়ে পড়লাম চুমকিকে স্কুলে দিয়ে আসতে। চুমকির শরীরটা একটু খারাপ, কদিন ধরে একটু প্রেশার গেছে কাজে, আর একদিন তো কাজের বৌদি আসেনি, যার জন্য আরো বেশি প্রেশার হয়ে গেছে। যাই হোক, এখন যাই, গিয়ে ওকে স্কুলে দিয়ে আসি, তারপরে এসে শ্রেয়াংশকে দেখতে হবে, টিফিন করাতে হবে, তারপর অন্যান্য বাড়ির কাজ, দোকানের কাজ আছে, সেগুলো সারবো। চুমকি বেরিয়ে গেছে, স্কুলে যাবে, চুমকি বেরিয়ে গেছে। দিয়ে আসলাম, এবার যাবো একটু দিদির বাড়ি। কালকের এই যে পাটিসাপটা করেছে, চুমকি পাঠিয়ে দিয়েছে, ওই জন্য আগে দিদির বাড়ি যাই। শ্রেয়াংশ ঘরে একা আছে, দেরি করা যাবে না, তাড়াতাড়ি যাই রাস্তা। বাহ, এই যে দিদির বাড়ি, এই যে উপরে কি সুন্দর একটা ক্রস দিয়েছে, সুন্দর হয়েছে। এই সিঁড়ির কাজ হয়েছে,
যে ছবিটা দেখ, সে রং করার কথা তো সে আসলো না।
এই যে যিশুর ছবি দিয়েছে।
ভালো লাগছে না? অলটারটাই মিস্ত্রি বাজে করে দিয়েছে। ওরা বলছিল না না এমনি একটা ইয়ে বসিয়ে দিতে হবে, এত কিছু করতে হতো না।
একটা দিদির বাড়ি, ভিতরটা ভালো হয়েছে। ও সিলিং হয়ে গেছে, এটা
হ্যাঁ, সিলিং তো
সিলিং কে করেছে?
ওই আমার পায়ে ছিল,
ভালো করেছে সিলিং।
কেউ বলে না, করে
বাহ, বাথরুমটাও ভালো হয়েছে, ছোটোর উপরে সুন্দর হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো ছিল, অল্প করেছি।
যাক ভালো হয়েছে, ভালো হয়েছে। কিন্তু এত খোলামেলা করেছিস তো, সব মেনটেন করা, জানলা দরজা। তা বাথরুমগুলো ভালো হয়েছে, বাথরুমের টাইলসগুলো ভালো হয়েছে, ডিজাইনটা ভালো হয়েছে, বাথরুমগুলো ভালো হয়েছে, ছোটোর উপরে খুব সুন্দর হয়েছে। তা ঘর এমনি খুব সুন্দর হয়েছে। এবার এখনো কাজ বাকি প্রচুর।
হুম, এখনো বাথরুমটা বাকি আছে, রং টং করতে হবে সব।
এই যে দিদি বাড়ি আসলাম, হ্যাঁ এটা নিয়ে না,
ঠিক আছে।
ওই তুই কালকের একটু নিয়ে করেছিল পাটিসাপটা
ও
কালকে।
ও করেছিল,
হ্যাঁ
কিন্তু গুড় কোত্থেকে আনলি? ওই সোনাখালিতে গুড় আর নেবো ওখান থেকে।
সোনাখালিতে যাই আমি, বাবু একা আছে, দেরি করবো না।
যা।
এই যে চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। স্কুলে দিয়ে গিয়েছিলাম দিদির বাড়ি। দিদির বাড়িতে কালকে ওই যে একটু পাটিসাপটা করেছিল, দিদির বাড়ি দিতে গেছিলাম। দিদি বাড়ি দিয়ে তারপরে এই বাড়ি আসলাম। এখন দেখি উপরে যাব, দোকানের কাজ আছে, বাড়ির কাজ আছে, আর তার সঙ্গে শ্রেয়াংশ বাবু কি করছে সেটাই হচ্ছে বড় কথা। একা একা ছিল বেচারা অনেকক্ষণ, কি করছে বাবা আমার দেখি। তার তো অনেক কাজ। ও শ্রেয়াংশ বাবু কি করছো তুমি? ভেরি গুড, ঘুরছে শ্রেয়াংশ বাবু। টিফিন সে এখনো পর্যন্ত পাটিসাপটাই শুধু খেয়ে যাচ্ছে, আর অন্য কিছু খাবে না সে। এই যে পাটিসাপটা খেয়ে যাচ্ছে, খুব ভালো লেগেছে ওর। স্কুল থেকে আসলো হেঁটে,
না, টোটোতে এসেছি, পাটা ব্যথা না, ওই ব্যথা করছে মাঝে মাঝে।
পা কিরকম অবস্থা? পা তো ফুলেছে ভালো,
মার খেলো কেন?
ডান পা
শ্রেয়াংশ ভাত খাবে কি খাবে না চিন্তা করছে, তার কারণ যা যত পাটিসাপটা রেখে গেছিলাম স্কুল থেকে এসে দেখি সব পাকা। বুবাই সামনে কাজ করছে, ও খেয়াল করেনি। আমাদের কারোরই খাওয়া হলো না, শ্রেয়াংশ সব খেয়ে নিয়েছে।
ভালোবাসে খেয়ে
এখন খেয়ে নিয়েছে, এখন ভাত নিয়ে বসে আছে, ভেবে পাচ্ছে না, পেটে তো আর জায়গা নেই।
খাবে কি খাবে না চিন্তা করছে।
যাই হোক, আজকে শোলমূলো
আমার ফেভারিট।
শ্রেয়াংশের কীর্তি, কোনোদিন ফ্রিজে কিছু, ফ্রিজে কি বাইরে ফ্রিজে কোথাও রাখা যায় না। শ্রেয়াংশ কিরে কটা খেয়েছিস, গুনেছিস?
খেয়েছিস তুই? সব পাটিসাপটা খেয়ে নিয়েছিস?
কি ছেলে রে বাবা।
Three thousand years later.
চলে আসলাম দোকান থেকে। দোকান থেকে এসে লাঞ্চের পর দোকানে গেছিলাম, দোকান থেকে আসলাম, দোকান বন্ধ করেছি, কাজের ছেলেটাকেও ছেড়ে দিয়েছি তাড়াতাড়ি। ঠান্ডা মোটামুটি পড়েছে, আর সকালের দিকে ঠান্ডা ছিল না, কিন্তু যত রাত গড়াচ্ছে তত ঠান্ডাটাও বাড়ছে। যাই হোক, আর চুমকিকে বললাম একটু রচা করে দিতে। এই যে গরম গরম রচা, রচা দিয়ে দিয়েছে। আর শ্রেয়াংশবাবু বিস্কুট নিয়ে চলে এসেছে। শ্রেয়াংশবাবু আজকে দুপুরে লাঞ্চ করেনি, দুপুরের লাঞ্চ শ্রেয়াংশবাবু স্ক্রিপ্ট হয়ে গেছে। তার কারণ দুপুরের লাঞ্চের জায়গায় উনি পাটিসাপটা খেয়ে নিয়েছেন, নাহলে যা পাটিসাপটা ছিল উনি একাই সব খেয়ে নিয়েছেন।
আমরাও খেয়াল করি না, আমি আমার মতন কাজ করছিলাম, চুমকি স্কুলে ছিল, আর ও টুকটুক করে গিয়ে রান্নাঘরে ঢুকছে, একটা করে আনছে, খাচ্ছে, ঘুরছে। আমি তো জানি না। চুমকি এসে বলছে, হ্যাঁ গো পাটিসাপটা কোথায়? বললাম কোথায় আবার? ওকে তো আমি খাইয়ে দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, বাদ বাকি সব সাওয়ার করে দিয়েছে। দিয়ে বাবু শুয়ে পড়ে ঘুমিয়ে নিয়েছে, আর দুপুরবেলা লাঞ্চ করেনি, একেবারে সোজা এখন চা বিস্কুটে লেগে গেছে। যাই হোক, আমি একটু চা বিস্কুট খেয়ে নিই, খেয়ে নিয়ে এবার বাড়ির কাজে হাত দেবো। এই যে সমস্ত কাজ কমপ্লিট করে ফ্রেশ হয়ে এই সবে উঠলাম। আজ সিরাজবাবু ঘুরছে, এই যে সিরাজবাবু ঘুরছে। আজকে লাঞ্চ করেনি, আজকে দুপুরে ভাত খাওনি তুমি, সেই পাটি সাপটা খেয়ে আর রয়েছে, সব পাটি সাপটা খেয়ে নিয়েছে চুরি করে লুকিয়ে লুকিয়ে। আরে বল পাপা, ঠিক আছে দাঁড়াও, মা ডিনারে প্রিপারেশন করছে। এই মা ডিনারে কি করে দেখো, রুটি তো করবেই, তার সঙ্গে কি করে দেখো। যাই হোক, আর আমি একটু ফ্রেশ হয়ে নিলাম, এবারে প্রার্থনায় বসবো। দোকানে কাজ ছিল সন্ধ্যে থেকে, বাড়িরও কাজ ছিল, সেগুলো সব কমপ্লিট করলাম, করে এখন বসবো একটু প্রার্থনায়। প্রার্থনা সেরে তারপরে দেখা হবে আবার ডিনারের টেবিলে। আচ্ছা, ডিনার রেডি, ডিনার দিয়ে দিয়েছে আজকে শ্রেয়াংসের বেগুন ভাজা, গরম গরম রুটি আছে, আর তার সঙ্গে আমার জন্য একটু চিকেন আছে। আমি চিকেন রুটি খাবো, আর শ্রেয়াংস বেগুন ভাজা রুটি খাবে। ও আবার রাত্রেবেলায় চিকেন রুটি খায় না। দেরি করবো না, আমিও বসে পড়ি, আমিও খেয়ে নিই। আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংসের ডিনার হয়ে গেছে, এবার আমি শুতে যাবো। শ্রেয়াংস তো দেরি আছে আসতে। তো যাই হোক, আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি।